তুমি ফিরে এসো কোনো একদিন ফিরে এসো যে কোনো দিন যে দিন খুশি আমি কোনো দিন দিচ্ছি না কোনো সময় দিচ্ছি না যে কোনো সময় তুমি ফিরে এসো কি করে কাটাচ্ছি দিন কি সব কাণ্ড করছি কোথায় গেলাম কি দেখলাম কি ভালো লেগেছে কি না লেগেছে কাকে বলবো তুমি ফিরে এলে বলবো বলে আমার সব গল্পগুলো রেখে দিয়েছি চোখের পুকুরটা সেঁচে খালি করে দিয়েছি তুমি ফিরে এলে যেন এই জগৎ সংসারে দুঃখ বলে আর কিচ্ছু থাকে না তুমি ফিরে আসবে বলে বেঁচে আছি বেঁচে থেকে যেখানে যা কিছু সুন্দর পাচ্ছি দেখে রাখছি তুমি এলে সব যেন তোমাকে দেখাতে পারে যে কোনো একদিন ফিরে এসো হোক হোক মধ্যরাত্রি তোমার ফিরে আসার চেয়ে সুন্দর এই পৃথিবীতে আর কিচ্ছু নেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত সুন্দর জড়ো করলেও তোমার এক ফিরে আসার সুন্দরের সমান হবে না তুমি ফিরে এসো ফিরে এসো তুমি যখন খুশি নাও যদি ইচ্ছে করে ফিরে আসতে তবুও একদিন এসো আমার জন্যেই না হয় এসো আমি চাইছি বলে এসো আমি খুব বেশি চাইছি বলে এসো আমি কিছু চাইলে কখনো তো তুমি না দিয়ে থাকোনি একবার ফিরে এসো আমার জন্যে তুমি ফিরে এসো